আসসালামু আলাইকুম, আরিবা কিউটি ব্লগে সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো গতকাল সকালবেলা আবার বের হয়ে গিয়েছি আপনাদের ভাইয়া আর আমি। এখন তো এটা প্রতিদিনের কাজ হয়ে গিয়েছে, সকালবেলা শ্বশুরবাড়িতে যাওয়া আর সন্ধ্যা হলে আমাদের বাড়িতে ফিরে আসা। যেহেতু আমার মেয়েদেরকে নিই না, আর সামনে পরীক্ষাও, তাই আর নেওয়া হয় না, আর সেজন্য কিন্তু বাড়িতে সন্ধ্যায় আমাকে চলে আসতে হয়। আর শ্বশুরবাড়িতে থাকারও তেমন সুবিধা হয় না, সেই জন্য কিন্তু চলে আসতে হয়। আর এটা এখন হয়ে গিয়েছে প্রতিদিনই একটা প্যারার মতো। যাই হোক, যে স্বপ্নটার পিছনে ছুটতেছি সেই স্বপ্নটা পূরণের জন্য একটু কষ্ট করতেই হবে। আর কথায় আছে না, কষ্ট করলে যে কেষ্ট মিলে। আর এই তো এখন কিন্তু আমরা বাড়িতে চলে আসি। এর মাঝে লোকজনও চলে আসে যাদের দিয়ে কাজ করানো হবে। আর এই তো সে পুরনো ঘরটা, আর এখন এই ঘরটা কিন্তু ভেঙে নতুন একটা ঘরের স্বপ্নে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। আর এই তো কথা বলতে বলতে অনেকটাই অংশ ওনারা কিন্তু খুলে ফেলে কিছুক্ষণের মধ্যে মধ্যেই। তারপরে আপনাদের ভাইয়া বলে যে আমাকে চলো আমরা মাছ ধরবো। আসলে অন্য সময় মেয়েরা আসলে কিন্তু মেয়েরা আপনাদের ভাইয়ের সাথে যায়, যেহেতু মেয়েদেরকে নিয়ে আসা হয়নি তাই আমাকে বলতেছে যে আমি মাছ ধরবো, চলো তুমি মাছগুলো ধরে নিবা।
আছে, বুঝছো নি?
হ্যাঁ
এই জন্য তারা প্রচুর লোকজন করতে আছে, ইয়া করতে আছে, বুঝছো নি?
কারে কইছি
প্রথমে তো আমি আসতে না করেছিলাম, পরে কিন্তু এসে মনে হচ্ছে যে ভালোই করেছে, অনেক ভালো লাগলো।
আবার আইব কত আইনি
ওই বগ ওই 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 বড্ডা বড্ডা দুনুগে বইবেন নি?
ওরে বেদা বেদা আছে।
কি ও টানিয়ে লড় সব জানডা কিছুই না আইসে গে লাগে।
মুখ
দিয়ে।
আর এই তো মাছ ধরা শেষ করে এসে দেখি যে ওনারা অনেকটা অংশ কাজ করে ফেলেছে, চালগুলো সব খুলে ফেলেছে এবং জানালা দরজা এগুলো সব খুলতেছে। আর ওনাদের কাজটা কিন্তু অনেক দ্রুতই করতেছে, আর জিনিসটা দেখে ভালো লাগলো। আসলে একটা নতুন বাড়ি করা কিংবা পুরোনো জিনিসগুলো সরিয়ে নতুন কিছু করা, এটাতে অনেকটাই ঝামেলা। আর সেই কাজটা কিন্তু যত দ্রুত করা যায় ততই ভালো। আর এই তো দেখেন কাজ শুরু, ওনারা কিন্তু অনেকটা কাজ এগিয়ে নিয়েছে।
তারপরে এই তো কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যায় আর আমার শ্বশুরবাড়ি থেকেও কিন্তু আমরা বের হয়ে চলে আসি। আর আমাদের এখানে এসে টাউনে নেমে আমরা কিন্তু চলে আসি মার্কেটে। আসলে মার্কেট বলবো না, রাস্তার সাইডে যে ফুটপাতের দোকানগুলো সেগুলোতে আসলে শীত অল্প অল্প করে শুরু হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আমার বোনের মেয়ের জন্য কয়েকটা পায়জামা নিয়ে নিই, যেহেতু ও ছোট, এখন কিন্তু এই জিনিসগুলো ওদের বেশি প্রয়োজন ছোটোবেলায়। তাই এই তো এখান থেকে কয়েকটা পায়জামা নিয়ে নিয়েছি। আর আমার ছোটো মেয়েটা স্যান্ডেল ছেড়ে গিয়েছে, তাই ওর জন্য একটা স্যান্ডেল দেখতেছিলাম।
এনে দিব তো পাই। পাই এনে গো। ইয়ান।
আর এই তো এখন কিন্তু আমাদের কেনাকাটা শেষ, এবার বাড়ি ফিরবো। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।